আসসালামু আলাইকুম guys, welcome my first vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি মোহাম্মদ মোনাইম ইসলাম, আমি বাংলাদেশের উত্তরাঞ্চলের দিনাজপুর জেলায় বসবাস করি। তো আমার অনেক আগে থেকেই প্ল্যান করা ছিল যে আমি ব্লগ ভিডিও তৈরি করব, কিন্তু অনেক ব্যস্ততার কারণে তা হয়ে ওঠেনি। যাই হোক, এখন থেকে আমি নিয়মিত ভিডিও আপলোড করব, কারণ আজ থেকে আমাদের এসএসসি এক্সাম শেষ। তাই সকল ভাই ব্রাদার মিলে ঘুরতে যাচ্ছি। সবার ডিসিশন অনুযায়ী আমরা রাবার ড্রাম ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছি। অবশেষে পৌঁছে গেলাম। এই সেই ব্রিজ। মূলত রাবার ড্রাম বলতে এক ধরনের বড় বেলুন টাইপের। সেই বেলুনের উপর দিয়ে কাঠ বিছানো থাকে, যার উপর দিয়ে চলাচল করা যায়। কিন্তু বর্তমান সময়ে এই ব্রিজ এখন বিলুপ্ত। কিন্তু সেই ব্রিজের কিছু কাঠামো এখনও পরিত্যক্ত অবস্থায় আছে। এই নদীতে মূলত কক্সবাজার টাইপের ভিউ পাওয়া যায়, তাই প্রতিদিন পর্যটকের আনাগোনা লেগেই থাকে। তো আমরা নিচে নামার জন্য ওই পাহাড়ে যাচ্ছি। আমাদের অটো আমাদের আগেই পাহাড়ে পৌঁছে গেছে, ওরা আমাদের ডাকতেছে। তো চলুন যাওয়া যাক। অবশেষে নিচে নামলাম। বর্তমান যে ভিডিও শ্যুট করতেছে সে অত্যন্ত ক্রীড়াপ্রেমিক ছেলে। অন্যান্য ছেলেদের যেমন ধূমপান এক নেশা, তেমন এই ছেলের ফুটবল ক্রিকেট খেলা তার নিঃশ্বাস। নিচে সবাই মিলে একটু মজা করলাম। এই দিন হয়তো কখনো আর ফিরে আসবে না। সবাই স্মৃতি হিসেবে কিছু ফটো তুললাম। তো সবাই মিলে অনেক মজা করলাম। এখন সবাই ক্ষুধার্ত, তাই হাঁসের মাংস দিয়ে ভাত খেতে আসলাম। শুনলাম এখানকার হাঁসের মাংস নাকি অনেক বিখ্যাত। সো গাইজ, আপনারা যদি এই রাবার ড্রামের ভিউ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।